আমি এই হাতিপোতা মেলার যে ইতিহাস বা এই হাতিপোতা গ্রামের যে ইতিহাস, আমাদের সামনে যে সমস্ত গুণী মানুষরা বসে আছেন তাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করব, কারণ অনেকেরই হয়তো অজানা ব্যাপারটা আছে যে মেলাটা কি, কি থেকে হচ্ছে, কি ব্যাপার, দেবদাস কেন নামকরণ। আমি আগেও বলেছি আমার দর্শক বন্ধুদের কাছে, যেহেতু গুণী মানুষ উপস্থিত হয়েছেন তাদের সামনে একটু বলবো আমি যে দেবদাস আমরা জানি কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার যে বিখ্যাত উপন্যাস দেবদাস, সেই দেবদাসকে কেন্দ্র করে আমাদের যে মেলা, এই দেবদাসের সঙ্গে আমরা জানি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার যে গল্প দেবদাস, সেখানে পার্বতী এবং দেবদাসের যে দুজন যুবক যুবতীর যে প্রেমের কাহিনী, যে ট্র্যাজিক প্রেমের কাহিনী, তার একটা অংশ আমাদের এই হাতিপোতা গ্রামকে কেন্দ্র করে তৈরি হয়েছিল। এই ঘটনাটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার উপন্যাসে লিখেছিলেন, কারণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন একজন বাস্তববাদী মানুষ, সমাজবাদী মানুষ। সমাজের জীবন্ত চিত্রকে, বাস্তব জীবনের জীবন্ত চিত্রকে তিনি তার উপন্যাসে ধারণ করতেন। সেই বাস্তব জীবনকে সঙ্গে করেই তিনি তার দেবদাস উপন্যাস লিখেছিলেন। এবং এই হাতিপোতা গ্রামে, কারণ দেবদাস উপন্যাসের যে হাতিপোতা গ্রামের উল্লেখ আছে, যেখানে আমাদের জমিদার এখানে ছিল, গল্পে উল্লেখিত হচ্ছে ভুবনমোহন চৌধুরী। সেই ভুবনমোহন চৌধুরীর সঙ্গে পার্বতী বলে একটি মেয়ের বিবাহ হয়েছিল আমাদের এই হাতিপোতা গ্রামেই, জমিদার বাড়ির যে পুরুষ ছিলেন জমিদার কর্তা, এবং সেই পার্বতীর যে বাল্য প্রেমিক ছিল দেবদাস, যার সঙ্গে বাল্য প্রেমের যে জীবন অতিবাহিত হয়েছিল, কিন্তু তাদের পরিণতি হয়নি। কিন্তু সেই বাল্য প্রেমিকা পার্বতীকে দেখার জন্য, শেষ দেখা দেখার জন্য দেবদাস আমাদের এই হাতিপোতা গ্রামে এসে উপস্থিত হয়েছিল। এবং সেই জমিদার বাড়ির সামনে, পার্বতীর শ্বশুর বাড়ির সামনে দেবদাস মৃত্যু হয়েছিল, দেবদাস দেহত্যাগ করেছিলেন। এরকম একটা ট্র্যাজিক করুণ পরিণতিকে কেন্দ্র করে, একটা প্রেমের কাহিনীকে কেন্দ্র করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই দেবদাস উপন্যাস লিখেছিল। দেবদাসকে স্মরণীয় করে রাখতে, দেবদাস হয়তো মারা গিয়েছিলেন, তাদের প্রেমের পরিণতি হয়তো পূর্ণতা পায়নি, কিন্তু হাতিপোতা গ্রামের মানুষ সেই দেবদাসকে স্মরণ করে, সেই তাদের অপূর্ণ ভালোবাসাকে সম্মান জানিয়ে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি সম্মান জানিয়ে দেবদাস উপন্যাসকে কেন্দ্র করে এই দেবদাস মেলার সূচনা হয় আজ থেকে 25 বছর আগে। দেখতে দেখতে দীর্ঘ 25টা বছর অতিক্রান্ত।
এই 25 বছরে পড়েছে আমাদের এই মেলা। এই মেলার উদ্বোধন গত পরশু দিন হয়ে গেছে। আমরা দেখেছি মাননীয় মন্ত্রী মহোদয় ছিলেন, চলচ্চিত্র অভিনেত্রী মনামী ঘোষ ছিলেন। এরকম গুণী মানুষদের হাতে যে মেলার উদ্বোধন গত পরশু দিন হয়েছিল, আজ তৃতীয় দিনে আমরা সেই রকমই বেশ কিছু গুণী মানুষকে আমাদের মঞ্চে পেয়েছি। তার মধ্যে অন্যতম হলেন বাংলার চলচ্চিত্র জগতের একজন নামকরা অভিনেত্রী এবং বাংলার একজন গুরুত্বপূর্ণ সাংসদ।